নমস্কার, ভিলেজ কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন রেসিপি করে দেখাবো, রুই মাছের পটলের দোলমা। আপনারা তো পটলের শুধু দোলমা খেয়েছেন, চিংড়ি মাছ দিয়ে খেয়েছেন, আমি কিন্তু পুর ভরা রুই মাছ দিয়ে দোলমা করে দেখাবো। বন্ধু দেখুন, আমি মাছটা কেটে নিই। পুকুরের রুই মাছ দেখুন, পুরো টাটকা। মাছটা পুরো একদম ডিম ভরা আছে।
পেঁয়াজটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে থালা শুকিয়ে রাখছি। আমি এই পেঁয়াজটা বেটে নিচ্ছি, পেঁয়াজটা বেটে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, মাছটা আমার কাটা হয়ে গেছে। আমি পেটি বের করেছি, কারণ পটল যে পুরটা করব এই পেটি মাছ দিয়ে করবো। আমি মাছগুলো ধুয়ে আনি।
আদাটা বেটে নিচ্ছি, রসুনটা বেটে নিচ্ছি। আমি পোস্ত জিরাটা বেটে নিচ্ছি।
জ্বলে গেছে, কড়াটা ওর মধ্যে বসিয়ে দিচ্ছি। জল দিচ্ছি। মাছগুলো হালকা করে সেদ্ধ করে নেব। লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো, পাতিলেবু একটু রস দিয়ে দিচ্ছি। পাতিলেবু দেওয়ার কারণটা হচ্ছে মাছটা টাইট থাকবে আর কাঁটাটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পটলের আঁটিগুলো এভাবে বের করে পুরো হয়ে গেছে। এর মধ্যে আমি পুরটা দেবো।
পটলে বেটে নিচ্ছি।
মাছ হালকা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে তেল দিচ্ছি। বন্ধুরা দেখুন, মাছের কাঁটাগুলো এইভাবে বেরিয়ে আসছে।
তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে পটলগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো, গুলো হালকা ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গায় তুলে নিই। কড়াই তেল দিচ্ছি। তার জন্য মশলা আমি করে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, পটলের যে বীজগুলো বাটা হয়েছিল সেইগুলো দিয়ে দিচ্ছি। মাছ হাফ সেদ্ধ করা ছিল সেইগুলো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ পোস্ত আর জিরে বাটা ছিল সেটা এক চামচ দিলাম। পটলের পুর হয়ে গেছে, আমি একটা জায়গায় ঢেলে নেব। পটলের ভেতরে পুরগুলো আমি এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। করার জন্য আমি মশলাটা করে দিচ্ছি। কড়াতে তেল দিলাম, পেঁয়াজ দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, লঙ্কা চেরা, পোস্ত আর জিরে বাটা।
লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, লবণ পরিমাণ মতো। মশলা থেকে তেল ছড়াতে বেরোচ্ছে বন্ধু, দেখুন আমি জল দিয়ে দিচ্ছি ওর মধ্যে। ফুটে গেছে, ওর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি বন্ধুরা, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। গ্রেভিটা তো খাবো, এটা তো ভালো লাগে।
আরম্ভ করে খাও।
খাও, শুরু করো।
আচ্ছা, পটলের কি গো?
রুই মাছের পুর ভরা দোলমা।
আচ্ছা।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
মিক্স করে খেলে আবার খাই।
ভালোই রান্না।
পটলটাকে গোল গোল করে মানে কাটার পর ওর ভেতর থেকে যে দানাগুলো বের করেছি, করে পরে মাছ আর সবকিছু দিয়ে পুর করে ওটা দোলমা।
আচ্ছা।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। এই একটাই তরকারি দিয়ে পটলের দোলমা দিয়ে খাবাই।
আর একটু দেবো?
না না না, আর দিবে না।
আর কিছু?
ওই তরকারিও বেশি হয়ে যাবে খাওয়া। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ। এই তরকারিটা খাওয়া হয়েছে।
ভালো হয়েছে?
হুম, খুব ভালো।
আর একটু দিই?
না।
না।
আচ্ছা। কত?
বন্ধুরা সবাই পটলের দোলমা করে খাবে, দেখবে সত্যি খুব ভালো লাগবে খেতে, অসাধারণ। আমার চ্যানেলটাকে দেখবে, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে। এর থেকে আমি আরো ভালো ভালো ভিডিও করে আপনাদের দেখাতে পারবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।